এই দেখুন, এটা একটা সৌদি ফল। এটা দুইটা আনছে, একটা আমি একটু ট্রাই করছি। এই উপরের যে খোসাটা না, এটা অনেকটা তিতা, আর ভিতরেরটা একটু মিষ্টি, কিন্তু কেমন একটা পারফিউমিশ ফ্লেভারের মতো, আমি খেতে পারি নাই। কিন্তু ফলটা দেখতে খুব সুন্দর, আর ভেতরটা খুব দেখতেও খুব সুন্দর। সুন্দর না?
মাঝখান
বিসমিল্লাহ। কাটবে না?
দেশে লাগাইলেই জন্মের অভাব।
দেশের মাটি এত ভালো না
এটা হচ্ছে দেশের মাটি।
হবে।
পৃথিবীতে বাংলাদেশের মাটির উপর কোনো মাটি নেই সারা পৃথিবীতে।
এই তো আমগুলো কেটে নিলাম, এখন চামচ দিয়ে ওদের দিয়ে। আর আজকে বাজার কি কি আনলো, এই যে হচ্ছে মুরগির পা, এটা কি মুরগির পাকস্থলী সম্ভবত, এটা আমি খাই না। আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলতেছিল এগুলো কি আনবো, আমি মনে করছি যে হয়তো ওর পছন্দ, তো আমি যদি না বলি আমি খাই না তাহলে তো আনবে না, তাহলে খেতে মনে হয় ইচ্ছা করছে, আমি বলছি ঠিক আছে তাহলে আনো। এসে বলতেছে কি এনে যে আমি কিন্তু খাই না, কিন্তু এটা তো আমিও খাই না, এখন কি করব। আর এখানে কি আছে, এখানে হচ্ছে আপনার উইংস, মানে হাত পাখনা। এই যে উইংস নিয়ে আসছে, উইংস পা ঠিক আছে, পাকস্থলী তো খাই না, এখন এটা কি করবো জানি না, দেখা যাক। এখন এটা ভেজে নেই। এই হচ্ছে অবস্থা। এই যে পাকস্থলীগুলো কিন্তু আমি সেদ্ধ উঠাই দিচ্ছি, এগুলো সিদ্ধ করবো, নাহলে একটা বিচ্ছিরি গন্ধ থাকে। যদিও আমি খাই না, যেই খাক একটু ভালোভাবে রান্না না করে দিলে কি হয়, নাহলে রান্না যে করবে তার বদনাম হবে। হতে থাক। এই যে পাকস্থলীগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন সুন্দর করে স্লাইস করে করে পরিষ্কার করে কেটে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা, তো পেঁয়াজটা কিন্তু আধা ভাজা রাখবো, বেশি ভাজা ভাজা করবো না। দিয়ে দিচ্ছি আদা, জিরা আর হচ্ছে রসুন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। এখন সুন্দর করে মশলাটাকে আগে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। শুকনো মরিচের পরিমাণ কম দিয়েছি, কাঁচামরিচের পরিমাণ বেশি দিয়েছি। মশলাটা আমার সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পাকস্থলীগুলো দিয়ে দেবো। আমি কিন্তু লো হিটে রাখছি, লো হিট থেকে একটু মিডিয়ামও না লো না, মাঝামাঝিতে রাখছি। এটাকে এখন আস্তে আস্তে আমি সুন্দর করে কষিয়ে নেব। এভাবে থাক। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো, একটু ভাজা ভাজা হবে। দেখে নিই কি অবস্থা। আমি মুরগি কিনলে কখনো পাকস্থলী রাখতাম না, ফেলে দিতাম। বা যখন বাজার থেকে কাটিয়ে আনতাম বলতাম যে পাকস্থলী দিয়ে না। আজকে কত পাকস্থলী নিয়ে আসছে, থাক এনেছে যখন সুন্দর করে একটু ভাজা ভাজা করে ভুনা করে দেয়, যার যেটা পছন্দ। কাউকেই কোনো খাওয়াতে বাধা দেওয়া যাবে না, যে যেভাবে খেয়ে সন্তুষ্ট থাকতে পারে তাকে সেভাবেই আপ্যায়ন করা উচিত বা সাপোর্ট করা উচিত। যে খায় তার কাছে ভালো লাগে, যে খায় তার কাছে হয়তো বা ভালো কি সে তো মুখেই দেয় না, তো কীভাবে ভালো লাগবে? তাও এক পিস ট্রাই করে দেখবেন আজকে কী অবস্থায় হয়। পড়াশোনা করছো তুমি না হিসাব করছো? কি হিসাব করছো দেখি? মুখটা গোমড়া করে আছো কেন?
হুম।
মুখটা গোমড়া করে আছো কেন? তুমি কিন্তু অন ক্যামেরায় আছো।
এটা কিন্তু ফুটতেছে, চড়াত চড়াত করে ফুটতেছে, কিন্তু এটাকে সুন্দর করে ভাজতে হবে ভাই। তোর যে বিচ্ছিরি গন্ধ, এই গন্ধটা রাখা যাবে না, তাহলে কেউ খেতে পারবে না। তাই সুন্দর করে নিভু নিভু জালে তোকে সুন্দর করে ভুনা করে নেব, ভাজা ভাজা করে নেব। তুই যতই ফুটিস তোর রক্ষা নেই আজকে। যাই হোক, এভাবে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে পাকস্থলীর একটা বিচ্ছিরি গন্ধ থাকে। যদিও আমি আগে সিদ্ধ করে পানি ফেলে দিছিলাম, পরে গরুর বট যেরকম কাটে ওরকম তার থেকেও ছোট ছোট করে আমি কেটেছি। এখানে ওরা যখন অফিসে চলে যায় আমার এত বোর লাগে, তখন আমি একা একা যে কি করি, ভাল লাগে না। বাংলাদেশ যেতে চাচ্ছি তাও যেতে দেবে না। এরকম সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। আর এদিকে কালকে একটু শাক ভাজি আছে, এই যে ডাল রান্না, তাহলে আর কিছুই করতে হবে না, ভাতও কমপ্লিট, খিচুড়ি রান্না হয়েছে এর মাঝে। দেশে থাকলে আমি করতাম কি, এটা যখন ভুনা ভুনা করছে ওদের একটু পিঠা বানাই দিতাম, চিতই পিঠা বা চাপড়ি পিঠা যাই হোক। কিন্তু এখানে তো চিতই পিঠা বানানোর কোনো অপশন নেই। দেখুন নাড়তে আছি নাড়তে আছি, নাড়তে নাড়তে আমার হাতটা ব্যথা হয়ে গেছে, কখন জানি হাতটা আমার অবশ হয়ে যাবে। এদিকে ভাতটা একটু ছেঁকে নেই। তো এটা কিন্তু সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, আপনারাই দেখলেন যে কতক্ষণ ধরে আমি ভাজা ভাজা করলাম। এখন দিয়ে দেবো একটু পানি, পানিটা একটু বেশি দেবো, কারণ কোনো রিস্ক নিতে চাচ্ছি না যদি একটু কাঁচা কাঁচা থাকে, কারণ এটা আমি এটাকে কখনো রান্না করিনি। পানি সমস্যা নাই বেশি দিলে, একটু হয়তো বা জ্বালাইতে হবে বেশি রান্না, 5-10 মিনিটের জায়গায় হয়তো বা 15 মিনিট করতে হবে এটুকুই। তো এই মুহূর্তে আমি গরম মশলাটা অ্যাড করতে চাচ্ছি না, কারণ আগে তো আস্ত দিয়েছি, একটু একটু হয়ে হয়ে গেলে পরে গরম মশলাটা আমি অ্যাড করে দেবো। তার একটু পানি দেবো কিনা ভাবতেছি। ওকে, দিয়ে দিচ্ছি ঢেকে। একটু পরে ঢাকলেই ভালো হতো, কারণ ভাপটা ওঠার পর ঢাকলে কড়াইতে হচ্ছে বা ঢাকনা হচ্ছে তেল জড়ায় না, কিন্তু এতক্ষণ আর কে দাঁড়ায় থাকবে এখানে বলেন, তাই ঢেকেই দিয়ে চলে গেলাম।
3 মিনিট পর এসে দেখতেছি। কিন্তু এর মাঝে এসে এই যে আমার খাবারটা আমি একটু বলক দিয়ে নিচ্ছি। পরে আধা ঘন্টার মতো মগে রেখে যখন এই গুঁড়াটা নির্যাস নিচে চলে যাবে, উপরে শুধু পানিটা থাকবে না, একটা খাঁচা থাকে না, ওটা নিচে চলে যাবে, আর উপরে যে পানিটা থাকবে শুধু ওইটুকু খাবো আমি। এই জন্য এটা এখন জাল দিলেও খাবো 1 ঘন্টা পর। আর এদিকে কিন্তু আমি ঢাকনাটা এসে পরে তুলে দিছিলাম, এখন ঢাকনাটা দিয়ে যাব। জালটাও একটু হিট বাড়াই দিছি, এটাও হতে থাক। এই দেখুন বলক উঠে গেছে, দেখছেন? এখন এটা তুলে দেবো। আর এটা চটচট করে ফুটছে, কি করে দিই এটা এখন কি করি তাই দেখেন। এটা কিন্তু ছাকলে ওইরকম থাকে না, এটা নিচে চলে যাবে না, এত মিহি করা এটা। তারপরে মনে একটু খুঁত খুঁত করে তাই ছাকি। এই দেখেন তেমন কিছুই নেই। এটা আমি আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। এই ঢেকে রাখলাম। আর এনার অবস্থা দেখেন। আর এদিক দিয়ে আমি এগুলো ধুয়ে ফেলি। অল্প শোনাই। এটা কি জানেন? এটা আমি বলছিলাম যে মিষ্টি খাবো, মিষ্টি বানাইতে ইচ্ছা করছে, তাহলে তুমি 2 কেজি দুধ নিয়ে আসো। তো নিয়ে আসছে বড় একটা বোতল। তো আমি তো জানি সৌদি মনে হয় এরকম বোতলেই বা ওরকম ক্যানেই বিক্রি হয়। আমি এসে চুলায় দিয়ে দিছি। এখন দেখি কি দেওয়ার সাথে সাথেই জমে গেছে। তারপরে আমি বোতলটা পরে দেখলাম কি লাবান, 2 কেজি লাবানে এতটুকুই হয়েছে। এখন লাবান দিয়ে তো মিষ্টি বানানো সম্ভব না। পরে যদিও দুধ আনা হয়েছিল, মিষ্টি বানাইনি, খাওয়া হয়েছিল, ওটা তো গেল। তা এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো 2 কেজি, 2 কেজি না, 1 কেজি 75 ml, মানে 1 কেজি 75 মানে 250 ml বাকি ছিল 2 কেজি হইতে। যাই হোক 2 কেজির মতোই, প্রায় 2 কেজি। তারপরে তো লবণ, এটা তো লাবানের ছানা তো লবণ থাকে। পরে একে 8-10 ধোয়া দিয়ে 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 লবণটা কমিয়ে নেওয়া হয়েছে। এখন ফ্রিজে রেখে দিয়েছিলাম মিষ্টি বানানোর জন্য। তো আজকে একটু ট্রাই করে দেখবো, আর যদি ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করব যে লাবানের ছানা দিয়ে মিষ্টি কেমন হয়। এখন দিয়ে দিচ্ছি গরম মশলাটা। গরম মশলা পরিমাণটা একটু বেশি দেবো।
এটা কি পাখনা? এটা আমার জন্য দিছি, রিস্ক নেই নি, যদি আমি খেতে না পারি এই জন্য একটা দিয়ে রেখেছি। এই দেখুন সুন্দরভাবে হয়ে গেছে, আর সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি।